সম্প্রতি দিল্লি Football সংস্থা বেটিংয়ের অভিযোগে 9 জন ফুটবলারকে সাসপেন্ড করেছে। এদের অধিকাংশই কলকাতার এবং কলকাতা লিগে ইতিমধ্যেই তারা স্থানীয় ক্লাবের হয়ে খেলেছে। সেন্ট্রাল রেজিস্ট্রেশনের সিস্টেমের মাধ্যমেই দিল্লি Football সংস্থা থেকে তারা আইএফএতে ট্রান্সফার নিয়েছিল। কিন্তু দিল্লি Football সংস্থা সাসপেন্ড করার পর অল ইন্ডিয়া Football ফেডারেশনকে তারা চিঠি দিয়ে জানায়, কিন্তু অল ইন্ডিয়া Football ফেডারেশনের তরফ থেকে আইএফএর কাছে এই ব্যাপারে কোনো স্ট্রিকচার আসেনি। তাই ক্লাবগুলি ধন্দে পড়েছে যে প্লেয়ারগুলিকে খেলানো হবে কি হবে না। তবে এর মধ্যে বিএসএস স্পোর্টিং ক্লাব অভিযুক্ত অন্যতম ফুটবলার মুস্তাফা শেখকে শোকজ করেছে, জানতে চেয়েছে পুরো ঘটনাটা, তারা খেলাচ্ছে না এবং শোকজের চিঠি আইএফএতে জমা দিয়েছে। মুসলিম মোল্লা ইউনাইটেডের ক্লাব একটি ম্যাচে ইউনাইটেডের হয়ে মুসলিম মোল্লা খেলেছে, কিন্তু সতর্কতামূলক ব্যবস্থা নিয়ে ইউনাইটেড ক্লাব এই ছেলেটিকে খেলাচ্ছে না বলে নবাব ভট্টাচার্য ক্লাবের তরফ থেকে জানিয়েছেন। পাশাপাশি খিদিরপুরে রয়েছেন অভিজ্ঞ, তিনি একটি ম্যাচে পরিবর্ত খেলোয়াড় হিসেবে নেমেছিলেন, কিন্তু খিদিরপুরের কর্মকর্তা অমিতাভ বিশ্বাসের বক্তব্য, দিল্লি ছেলেরা পার পেয়ে গেছে, খাড়া নেমেছে কলকাতা ছেলেদের প্রতি। এর পাশাপাশি আইএফএ আমাদের মাদার বডি, তারা কিন্তু কিছু জানে না এবং তারা কিছু জানায়ও নি, তাই জন্য আমরা খেলাতেই পারি, আমরা পুরো ব্যাপারটা খতিয়ে দেখছি।